আজকে দরবারে বারিয়া শরীফের প্রতিষ্ঠাতা গাউসে জামান হযরতে শাহসূফি সৈয়দ আব্দুল বারী শাহজী বাবাজান কেবলা আলমের উনিশতম বার্ষিক উরুস মাহফিলে আগত সুদূর দিল্লির জমিন থেকে হযরতে নিজামুদ্দিন মাহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন পীরে তরিকত সৈয়দ ফরিদ নিজামী মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলে আগত এশিয়া মহাদেশের অন্যতম প্রধান ধর্ম প্রচারক সুলতানুল হিন্দ আতায়ে রসুল বান্দা নওয়াজ হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি সুম্মা আজমিরি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফের সুযোগ্য খাদেম পীরে তরিকত হযরত আলাউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি সৈয়দ রমিজউদ্দিন চিশতি মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের মঞ্চে উপবিষ্ট আঞ্জুমান রহমতুল্লাহ আলামিন ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান আল আমিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার সম্মানিত সভাপতি, দরবার বারিয়া শরীফের সুযোগ্য সাজ্জাদা নশীন আমার হযরত বাবাজান কেবলা আলম, আজকের মাহফিলে মঞ্চে উপবিষ্ট
যিনি আধ্যাত্মিকতার সাথে শরীয়তের জন্য হাদিসের প্রতিষ্ঠান তিনি করেছেন, কাজ করার পাশাপাশি শরীয়তের জন্য প্রচারের জন্য সত্যিকারের আলেম জন্য তিনি এই আল আমিন বারিয়া কামিল মডেল। আমরা যদি বাংলাদেশের মধ্যে রয়েছে, পীর মাশায়েখ রয়েছে, সমস্ত আমি আজকের এই মঞ্চ থেকে সমস্ত পীর মাশায়েখ যদি ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা দরবারের মধ্যে তিনি প্রতিষ্ঠান এক একটা করে তিনি প্রতিষ্ঠান যদি তারা খুলতে থাকে, বাংলাদেশের মধ্যে সুন্নিয়তের খেদমতের জন্য আলেম ওলামার অভাব হবে সেটা আর আমি মনে করি না। আমরা সকল দরবার যদি সম্মিলিতভাবে তিনি প্রতিষ্ঠানের দিকে গুরুত্ব আরোপ করি, খানকা খানকার জায়গায়, খানকার মধ্যে মানুষ তখন যাবে যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর থাকবে। যদি আকীদাই ঠিক না থাকে তাহলে খানকায় যাওয়ার সুযোগ নেই। তাহলে জাতিকে বাঁচাতে গেলে যদি আমরা জাতি বাঁচাতে চাই, আমাদের থেকে খেয়াল থাকে, আমাদের থেকে প্রতিষ্ঠান তৈরি হবে। এই হযরত শাহজি বাড়ির এই শিক্ষাটা আমরা গ্রহণ করতে পারি যদি আমরা দেখি শিক্ষা কিভাবে গ্রহণ করে। যেমন দেখুন, হযরত শাহজি বাড়ি যখন ইন্তেকাল করেন, তিনি অসংখ্য ভক্তবৃন্দ রেখে গিয়েছেন, লক্ষাধিক মুরিদ রেখে গিয়েছেন। এই লক্ষ লক্ষ মুরিদদেরকে তিনি এতিম বানিয়ে যান নাই, তিনি বেসাহারা বানিয়ে যান নাই। তিনি এমন ভাবে যে মানুষের ধাক্কা খাবে, এগুলো কোথায় আসবে, কার কাছে যাবে, কোনো ঠিকানা ছাড়া করে যান নাই। সমস্ত জন্য তিনি ওনার দরবারের নায়েবে মুন্তাজিম বানিয়েছেন, সাজ্জাদা বানিয়েছেন। আমার দাদাজান কেবলা আলম বলতেন, বৃক্ষ পরিচয়। আমরা আমি যদি বলি আমি আমি যদি বলি আমি সৈয়দ বদরুদ্দোজা বাড়ির ছেলে, এটা মুখের কথায় চিরা ভিজে না। চিরা ভিজানোর জন্য হয় জল লাগবে কিংবা দুধ লাগবে। আপনারা আমাকে প্রশ্ন, আপনারা জিজ্ঞাসা করেন, দাদাজান কেবলা আলম এরকম করেছেন, আপনার বাবাজান এরকম করেছেন, আপনি কি করলেন? আজকে শায়েখের অভাব, একজন পীর ইন্তেকাল করলে নায়েবে একজন হয়, পীরের ছেলে পীর হয়, এটা একটা রসম হয়ে গিয়েছে। আমরা শুধুমাত্র রসম থাকলে দিন বাঁচানো সম্ভব না। দিন করতে হবে। হযরত শাহজি বাড়ির অনুসরণ, হযরত শাহজি বাড়ির যদিও আমরা খেয়াল না করি, আপনাদেরকে আমি করিয়ে দিতে চাই, হযরত শাহজি বাড়ি রহমতুল্লাহ আলাইহি এই দ্বীনি প্রতিষ্ঠান তৈরি করার পরেও তিনি ইন্তেকালের আগেও নিজামী মাদ্রাসা করার জন্য তিনি আশা প্রকাশ করেন। উপমহাদেশের মধ্যে আউলিয়া কেরাম এর মাধ্যমে কোরআন হাদিসের ইলমের চর্চা করেছেন, মানুষের মাঝে এই দরসে নিজামী প্রতিষ্ঠা করেছেন, যেন সাধারণ ছেলেরা এসে, বিভিন্ন মুসলিম সন্তানেরা এখানে পড়ালেখা করে প্রকৃতপক্ষে একজন আলেম হতে পারে। হযরতে শাহজি বাড়ি যে স্বপ্নটা দেখেছেন, যদিও ব্যাপারে খেয়াল করি নাই, আপনারা খেয়াল করেন নাই, কোন আলী আলম কোন ভক্তবৃন্দ খেয়াল করে নাই, কিন্তু উনিশ বাবা বাড়ি সাহেব বাংলাদেশের জমিনের মধ্যে, এই হুজরা শরীফের মধ্যে, এই চিটাগং দরবারের মধ্যে, হুজরা শরীফ এই দরবারে এই আলিয়া মাদ্রাসার পাশাপাশি একটা দরসে নিজামী মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন। এই স্বপ্নটা আমরা যদিও ভুলে গিয়েছি, কিন্তু আমার বাবাজান কেবলা আলম সেটা ভুলে নাই। আমার বাবাজান কেবলা আলম আপন পিতার পদাঙ্ক অনুসরণ করে, আপন পিতার অনুসরণ অনুকরণ করতে গিয়ে বারিয়া, এই বারিয়া এম্পায়ারের এক একটা মিশন আঞ্জাম দিতে গিয়ে, হযরত শাহজি বাড়ির মিশন আঞ্জাম দিতে গিয়ে তিনি একটা দরসে নিজামী মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন।
আজকে এই দরসে নিজামী মাদ্রাসার মধ্যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক অধ্যক্ষ উস্তাদুল উলামা হযরতে ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী তিনি দরস দিচ্ছেন, ছেলেদেরকে তিনি পড়াচ্ছেন, উনার থেকে ছেলেরা শিখছে। পর এইখান থেকে যে আলেমগুলো বের হবে, আলেমগুলো বিভিন্ন জায়গার মধ্যে যাবে, প্রত্যেকটা জায়গায় গিয়ে যখন নবীর প্রেমের কথা বলবে, আউলিয়া কেরামের সপক্ষে কথা বলবে, তখন দেখবেন তাদের তকরিরের মধ্যে যেই সমস্ত মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করবে, সেইখান থেকে বিভিন্ন দরবারে গিয়ে। তাহলে মূল গোড়াটা কোথায়? মূল গোড়াটা এই আলামিন বারিয়ার মধ্যে আমার বাবাজান যে দরসে নিজামে প্রতিষ্ঠা করেছেন সেইটা, এখানে অন্য কিছু না। আমি গর্বের সহিত বলছি যে আমি উনার সন্তান। এটা শুধুমাত্র পিতা হিসেবে নয়, দ্বীনি মিশন আঞ্জাম দেওয়ার জন্য তিনি যে ভূমিকা রেখেছেন, শরীয়তের দিকে, তরিকতের দিকে তিনি খেয়াল করেছেন। মারা গেলে দ্বীনি প্রতিষ্ঠান থাকলেও অনেক সন্তান থাকে, ডিগ্রির অভাব হয় না, কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করে দিতে চায়, টাকা খরচ হবে। আমার বাবা সেটা করে নাই। বাবা বারিশাল খেয়াল তিনি করেছেন। মনে রাখবেন, গরিবের নওয়াজের দরবার বলেন, গাউসে পাকের দরবার বলেন, নিজামুদ্দিন মাহবুব ইলাহির দরবার বলেন, বাংলাদেশে যে সমস্ত বড় বড় দরবারগুলো রয়েছে, সমস্ত দরবারের প্রতিষ্ঠাতাগণ যেই সমস্ত তৈরি করেছেন, এক একটা দরবার প্রতিষ্ঠা করেছেন, সেইখানে একটা সুসময়ও ছিল, সময় সবসময় সুসময় ছিল। এরকম গরিবের নওয়াজের মধ্যে এইরকম একজন বেলায়েতের অধিকারী, তিনি আজমির শরীফের মধ্যে যাওয়ার পর অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো বাংলাদেশের উপমহাদেশের আল্লাহর ওলিরা তো আরো অনেক বেশি সমস্যার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। একটা বড় ক্ষমতা যখন জ্বলে উঠে, জ্বলে উঠার আগে সেখানে অনেক ঝড় তুফান হয়, তুফান এই বাবা বারিশার বর্তমানে এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানকে যদি নিঃস্বার্থভাবে বাবা বারিশার দিকে দেখে কোন ব্যক্তি আলী আওলাদের মধ্যে ভালোবেসে থাকে, ভক্তবৃন্দের মধ্যে ভালোবেসে থাকে, সমস্ত আলী আওলাদ, সমস্ত ভক্তকে যদি আপনি এক কাতার করান, আমার বাবা সৈয়দ বদরুদ্দোজা বারীকে বাবা বারিশার মহব্বতের উপর ভিত্তি করে তিনি যেই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে ধরে রেখেছেন, অসময়ের মধ্যে, দুঃখের সময়ের মধ্যে, সময়ের মধ্যে নিজের পকেটের টাকা দিয়ে প্রতিষ্ঠান তিনি চালিয়েছেন, ওই ব্যক্তিকে যদি আপনি আরেক পাল্লায় রাখেন, খোদার কসম করে বলছি, আল্লাহর ভালোবাসার জন্য, রসুলের ভালোবাসা, বাবা বারিশার মহব্বতের জন্য আমার পাল্লাটা নিঃসন্দেহে ভারী হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দরবারের মধ্যে বাবা বারিশার পদাঙ্ক অনুসরণ করে তিনি আমাদেরকে শিখিয়ে যাচ্ছেন। আজকে উনি আছে, এক সময় হয়তো উনি থাকবেন না, আমরাও থাকবো না। আমাদের দায়িত্ব আমি মনে করি ওই বাবা বারিশার যে শিক্ষাটা তিনি গ্রহণ করে তিনি নিজের জীবনে বাস্তবে পরিণত করেছেন, নিজের জীবনে প্র্যাকটিক্যাল জীবনে যেগুলো তিনি অ্যাপ্লাই করেছেন, সমস্ত কিছুকে শিখে সমস্ত কিছুকে বুঝে আগামীর পথ চলার জন্য এখন থেকে আমরা রেডি হওয়া দরকার। প্রত্যেকটা মানুষের ব্যাপারে আপনি দেখুন, বাবা বারিশার দরবারের মধ্যে যখন কোনো আলেম ওলামা আসতো, অনেক জায়গা আছে, আমি কারোর নাম বলতে রাজি না, অনেক জায়গা আছে যেখানে আলেম ওলামা গেলে আলেম ওলামাদেরকে তেমন বেশি একটা সম্মান দেখানো হয় না। এটা কিন্তু ভুল জিনিস। আলেম ওলামারা হচ্ছে এই দ্বীন ইসলামের এক একটা খুঁটি, উনাদেরকে লাগবে, উনাদেরকে অসম্মান করা যাবে না। আলেম ওলামারা বিভিন্ন জায়গায় গিয়ে রসুলের প্রেমের কথা বলে, আল্লাহর ওলিদের মহব্বতের কথা বলে। আলেম ওলামাদেরকে অসম্মান করা এটা একটা নিরেট মূর্খ মানুষের কাজ, এটা কখনো জ্ঞানী ব্যক্তির কাজ হতে পারে না। এই দরবারের মধ্যে হযরত ওসিয়র রহমান আল কাদেরী মুদ্দাজিল্লুল আলী, হযরতে জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি সহ আলামিন বারিয়ার সাবেক প্রিন্সিপাল জাফর আহমদ বদরি রহমতুল্লাহ আলাইহি, মুফতি আব্দুল নূর চৌধুরী রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহলে সুন্নাত হাশমি সাহেব হুজুর সহ বিভিন্ন আলেম ওলামা যারা তৎকালীন দিনে ছিল, প্রবীণ আলেমগণ, তৎকালীন দিনে আলেমগণ, উনাদের অভ্যাস ছিল উনারা ওয়াজ নসিহত করলে অতিরিক্ত টাকা দাবি করতেন না। উনাদের সরকারি বেতন কিন্তু তেমন বেশি ছিল না, টাকা তাদেরকে সরকার বেতন দিত না। এইরকম আলেম ওলামারা নিজেদের জীবন উনারা কাটাতেন অল্প সীমিত টাকার মধ্যে, উনারা হজ করা সম্ভব হতো না, উমরা করা সম্ভব হতো না। বাবা বারিশা অসংখ্য আলেমদেরকে অসংখ্য আলেমদেরকে দ্বীনের খেদমত করছে, সেই জন্য যদিও সামর্থ্য না থাকে ওই সমস্ত আলেমকে বাবা বারিশা নিজস্ব অর্থায়নে হজ করিয়েছেন, আল্লাহর ঘর দেখিয়েছেন, হজ করার সুযোগ করে দিয়েছেন, উমরা করার সুযোগ করে দিয়েছেন। ঠিক ওই পদাঙ্ক অনুসরণ করে আমার বাবাজান কেবলা আলম, আমি বেশি কারণ নাম বলছি না, অন্তত পক্ষে এই আলামিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর ইসমাইল নোমানী মাদ্দাজিল্লুল আলী সাহেবকেও আমার বাবাজান কেবলা আলম হজে পাঠিয়েছেন, উমরায় পাঠিয়েছেন। এটা বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি অমুকের আওলাদ দাবি করলাম, আমার দাদা দিনের জন্য এইটা এইটা করেছেন, তার মধ্যে নাই। এইটা হচ্ছে চরম পর্যায়ের একটা ধাপ্পাবাজি। আমরা যাকে কথা আমরা বলবো, জিনার কথা আপনি বলবেন, আপনার মধ্যে পরিপূর্ণভাবে উনার অনুসরণ থাকতে হবে, পরিপূর্ণভাবে উনার অনুসরণ থাকতে হবে। যদি পরিপূর্ণ অনুসরণ থাকে তাহলে মুনিবের রেজামন্দি থাকবে, মুনিবের দয়া মেহেরবানি থাকবে, এবং এই দয়া মেহেরবানির কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনার জীবনে যাহা কিছু দরকার হবে সমস্ত কিছুকে গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দিবেন, সকল কিছুকে গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দিবেন। সর্বশেষ একটি কথা বলে আমি শেষ করছি, সেটা হলো আমি যে বললাম সমস্ত ভক্তবৃন্দের জন্য সকল মুরিদান আশেকান ভক্তবৃন্দদেরকে হযরত শাহজিবাড়ি উনার উনার সাজ্জাদা নশীন, উনার খলিফা, উনার বড় সাহেবজাদার কাছে দিয়ে গিয়েছেন। এইটা আমি একটু বুঝিয়ে বলি, অনেকে হয়তো জানেন না, প্রশ্ন করেন। আমাদের এখানে কয়েকটা পার্ট রয়েছে। একটা আঞ্জুমানে রহমতুল্লাহ আলামিন ট্রাস্ট। হযরত শাহজিবাড়ি যখন দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন, দুনিয়ায় থাকতে প্রতিষ্ঠাতা তিনি ছিলেন, এই আঞ্জুমানের আজীবনী সভাপতি আমার বাবাকে বানিয়েছেন। এক। দুই নম্বরের মধ্যে আলামিন বারিয়া কামিল মডেল মাদ্রাসা, এই মাদ্রাসা বাবা বারিশা নিজে আজীবনী সভাপতি এই মাদ্রাসার জন্য মনোনয়ন করেছেন আমার বাবা কেবলা আলম। তিন নম্বরে আলামিন বারিয়া এতিমখানা, এতিমখানার যে কমিটি, সেই কমিটির পূর্ণ দায়িত্ব হযরত শাহজিবাড়ি দিয়েছেন আমার বাবা কেবলা আলমকে। চতুর্থত দরবারে বারিয়া শরীফ, এই দরবারে বারিয়া শরীফের সাজ্জাদা নশীন হযরত শাহজিবাড়ি মনোনয়ন করেছেন আমার বাবা কেবলা আলমকে। এখানে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। নিঃসন্দেহে একটি কথা বলি, এখানে জ্ঞান, জ্ঞানের বাহানা দিলে, আপনি যুক্তির বাহানা দিলে আপনি শয়তান হবেন, আপনি মুমিন হতে পারবেন না। বাবা বারিশা যাহা করে গিয়েছেন, যাহা বলে গিয়েছেন, যদি বাবা বারিশার মহব্বত আপনি দাবি করে থাকেন তাহলে আপনি চান কিংবা না চান, আপনার থেকে সৈয়দ বদরুদ্দোজা বারের শরণাপন্ন হতে হবে। আপনি যদি এই শরণাপন্ন যদি হতে না পারেন, নিঃসন্দেহে আপনি মনে রাখবেন যে আপনি নীতির মধ্যে আর নাই, আপনি নীতি থেকে বের হয়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে এই ধরনের ভুল কাজ করার থেকে, খারাপি থেকে, এই ধরনের ওয়াসওয়াসা দেয় যে মানুষ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক বলি আমিন। আজকের মাহফিলে যারা এসেছেন সকল মুরিদান আশিকান ভক্তবৃন্দ, সকল উলামায়ে কেরাম সহ আমাদের সকলের হাজিরিকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কবুল আর মঞ্জুর করুক বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।